একটু উদ্গ্রীব। আজকের আলোচনার বিষয়বস্তুটা হলো অবিশ্বাস, ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। তো অবিশ্বাসটা প্রসঙ্গটা আসলেই বিশ্বাসের প্রসঙ্গটা আসে, কারণ আমরা বিশ্বাস করি ঈশ্বর আছেন। তো ঈশ্বর আছেন বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? কারণ আমার বাবা সেই ঈশ্বরকে ডাকেন, আমার দাদা ঈশ্বরকে ডেকে গেছেন, আমার বড় বাবা ঈশ্বরকে ডাকে ডেকে গেছেন, আমার পরদাদা ঈশ্বরকে ডাকছেন, কিন্তু কেউ কি দেখেছেন ঈশ্বরকে আমার বংশ পরম্পরায়? এটা হলো অবিশ্বাস। আমি বিশ্বাস করি ঈশ্বর আছেন, ঈশ্বরকে ডাকি, কিন্তু যদি প্রসঙ্গ আসে আমার বংশ পরম্পরায় কি ঈশ্বরকে কেউ দেখেছেন, ঈশ্বর কেমন ছিলেন, তাহলে সেটা অবিশ্বাস। তাহলে অবিশ্বাসটা কি? অধর্ম। আর বিশ্বাসটা ধর্ম। আমি বিশ্বাস করি ভগবান আছেন, আমি আমার ভিতরে ধর্মের স্থান আছে। আমি বিশ্বাস করি ঈশ্বর সবকিছু পরিচালনা করতেছেন, এই প্রকৃতি ঈশ্বরের ঈশ্বর, তাহলে সেইটাই আমার এবং আমার পরিবারের, আমার সন্তানের ভিতরে জায়গা করে নেবে। বা আমি যেভাবে বিশ্বাস করি পরম পিতাকে ভালোবাসি, আমার সন্তানও ভালোবাসি। আমি যদি অবিশ্বাস করি যে আমি জন্ম হওয়ার আগেই তো ঠাকুর চলে গেছেন, ঠাকুরকে তো আমি দেখিই নাই, ঠাকুর তো আমার মতো মানুষ ছিল, উনি ভগবান হবেন কেন? প্রসঙ্গ আসতেই পারে, বিশ্বাস যেমন আছে অবিশ্বাসও থাকতেই পারে। ঠাকুরের পিছনে ছায়ার মতো লেগে থাকতেন কিশোরী মোহন দাস, ডাক্তার কিশোরী মোহন দাস। উনি একদিন মনে করলেন যে আজকে রাত্রে যদি হয় বাঁচব, না হয় মরে যাব, কিন্তু ঠাকুরের কাছে তো এই পর্যন্ত অনেক কিছু পেয়েছি, কিন্তু উনি ঈশ্বর কিনা সেটা তো আমার পূর্ণ বিশ্বাস হলো না। তো আজকে শ্মশানে গিয়ে রাত কাটিয়ে দেব ঈশ্বরকে পাওয়ার জন্য। খুব করে কান্নাকাটি করবো ঈশ্বরকে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। যেই ভাবনা তেমনি ওনার কাজ। উনি ঘুটঘুটে অন্ধকার, চতুর্দিকে আবহাওয়ার প্রচন্ড নির্মম অত্যাচার, সব সবকে উপেক্ষা করে উনি গ্রাম থেকে অনেক দূরে এক শ্মশানে চলে গেলেন। গিয়ে সেখানে বসে ঈশ্বর আরাধনায় মগ্ন হয়ে চোখের জলে বুক ভেসে যাচ্ছে। ঈশ্বর, তুমি যদি পৃথিবীতে থেকে থাকো আমাকে দেখা দাও। আমি আজ আমি আমার এই মানব জন্মে যদি তোমার দেখা না পাই, তাহলে আমার জীবন এখানে শেষ করে দিতে চাই। আমি এসেছি, আজ যদি হয় বাঁচবো, নতুবা জীবন ত্যাগ করে দেব। আমার বিশ্বাস তুমি আছো, তুমি যদি থাকো তাইলে আমাকে দেখা দাও। এইরকম ভাবে কান্না করতে করতে শেষ রাত্রের বেলায় হঠাৎ করে একসাথে অনেকগুলো কুকুর ডেকে উঠলো ঘেউ ঘেউ করে। উনি যদিও সাধক পুরুষ, তথাপি ওনার বুকটা কেঁপে উঠল। কি ব্যাপার, সারা রাত কেটে গেল, এখন এমন হলো কেন? উনি একটু ভয় পেয়ে গেলেন। হঠাৎ করে কিছুক্ষণ পর আবার একটা স্বর আসলো বেশে, ডাক্তার। উনি আরো থমকে গেলেন, এত রাত্রে আমাকে ডাক্তার বলে কে ডাকলো? কণ্ঠটা খুব পরিচিত। কিছুক্ষণ পরে আবার ডাকলেন, ডাক্তার। উনি একটু কান পেতে শুনলেন, শুনে বললেন, কে কে এত রাত্রে আমাকে ডাকছেন? তখন বলল, সেই অদৃশ্য আহ লোকটা বলল, আমার কাছে এদিকে আসো। তখন উনি বললেন, আমি কিন্তু রাম নাম করিতেছি, কোনো ভূত প্রেত আমার কাছে আসতে পারবে না। আমার দিদিমা ছোটবেলা বলেছিলেন যে রাম নাম যে জপে তার কাছে ভূত প্রেত আসতে পারে না। তখন ঠাকুর বললেন, আমিও রাম নাম জপতেছি, ভূতে কি রাম নাম জপতে পারে?
তখন ওনার সাহস হলো, উনি এগিয়ে গেলেন। তখন গুড় মানে অন্ধকার, চেহারা দেখা যাচ্ছে না। তখন কাছে গিয়ে বুঝতে পারলো ঠাকুর এসেছেন। তখন ওনার বিশ্বাস হচ্ছে না, আমি ঈশ্বরকে ডাকলাম, আমি সৃষ্টিকর্তাকে ডাকলাম, এখানে ঠাকুর আসলেন। ঠাকুর আস আপনি এখানে আসলেন কেন? তখন ঠাকুর বললেন, এত করে ডাকছিস, না এসে কি পারি? তখন উনি একটু গম্ভীর হয়ে গেলেন। তখন ওনার বিশ্বাসটা দৃঢ় হচ্ছে না। উনি পিছন পিছন ঠাকুরকে বললেন, আপনি হাঁটেন, আমি পিছনে পিছনে থাকবো। তখন ঠাকুর সামনে দিয়ে হাঁটতেছেন আর কিশোরী মোহন পিছন পিছন হাঁটছেন। হাঁটতে হাঁটতে পায়ের দিকে লক্ষ্য করলেন, যদি ভূত হয় তাহলে পা উল পা মাটিতে লাগবে না। তখন ঠাকুর সামনে থেকে বললেন, কিরে, পা কি মাটিতে লাগছে না শূন্যে যাচ্ছি? তখন উনি মনে মনে চমকে গেলেন যে আমি এগুলা মনে মনে ভাবতেছি, ঠাকুর কি করে জানলেন? তখনও বিশ্বাস দৃঢ় হচ্ছে না। পদ্মা নদীর দাঁড়ে দিয়ে দাঁড়িয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে মনে মনে ভাবলেন, এই গুটগুটে অন্ধকারে শীতের রাত্র, কুয়াশাচ্ছন্ন রাত্র, ঠাকুর যদি নদীতে স্নান করেন তাহলে ভাববো ঠাকুর ভগবান। কিছুক্ষণ পরেই ঠাকুর বললেন, মনে হয় বিষটা মেরে দিয়েছি, আমি একটু স্নান করে আসি। জুতো পাজামা জামা নিয়ে সব নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, ডুব দিয়ে চলে আসলেন। আবার দুজনে হাঁটতে শুরু করলেন। কিশোরী মোহন ভাবল হয়তো বা ঠাকুর বিষটা মেরেছিলেন, এই জন্য স্নান করলেন। এখন স্টিমার ঘাটে আসলাম, ঠাকুর যদি আবার স্নান করেন তাহলে বল বুঝবো ঠাকুর ভগবান। তৎক্ষণাৎ ঠাকুর আবার নেমে পড়লেন স্নান করতে। ওই যে কিশোরী মোহন ঠাকুরের পিছনে ছায়ার মতো থাকতেন, ইনিও ঠাকুরকে অবিশ্বাস কর মানে সঠিকভাবে বিশ্বাস করতে পারতেন না, অবিশ্বাস তার মধ্যে ছিল। কিন্তু বারবার তার অবিশ্বাসকে পদদলিত করে ঠাকুর বিভিন্নভাবে তাকে তার লীলা দেখানোর মধ্য দিয়ে বিশ্বাসকে স্থাপন করিয়েছিলেন। তো আমরা মানুষ, আমাদের মধ্যে বিশ্বাস ও বিশ্বাস থাকতেই পারে। কেউ একজন এসে বলল যে অনুকূল ঠাকুর সে তো আবার ভগবান হলো কি করে? তো আমরা মনে মনে ভাবতে পারি, আসলেই তো অনুকূল ঠাকুর ভগবান হবেন কি করে?
কিন্তু ইনি ভগবান। এটা আমার মনের মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে অবিশ্বাস মানে ওই যে ঠাকুর বললেন, কোনো বিরুদ্ধ ভাব যাতে তোমাকে টলাতে না পারে। যে কোনো বিরুদ্ধ ভাব আমাকে এসে আঘাত করলো, আমার মধ্যে যদি বিশ্বাস দৃঢ় থাকে তাহলে অবিশ্বাস এসে মানে অবিশ্বাসী সেই কথাটা আমাকে টলাতে পারবে না। আর যদি সেই কথা আমাকে টলিয়ে দেয় তাহলে আমার বিশ্বাসটা কতই ক্ষীণ, তা নয় কি? তাইলে আমরা আমাদের বিশ্বাসটা ক্ষীণ নয়, আমরা ঈশ্বরে বিশ্বাসী, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, ভগবান আছেন তাকে বিশ্বাস করি, যুগে যুগে অবতার রূপে তিনি এসেছেন, তাকে আমরা অবিশ্বাস করার কোনো স্পৃহা নেই, কোনো কারণ নেই, কোনো যুক্তি নেই। অবিশ্বাস যদি করি তাহলে আমাদের জীবনটা হবে দুর্গতির রাজত্ব, যেখানে মানে দুর্দশা, দুর্গতি, যন্ত্রণা, বেদনা ইত্যাদি নিয়ে চলতে হবে। আবার বিশ্বাস করলেই যে আমাদের আমি একবারে স্বর্গের দরজা আমার জন্য খুলে যাবে, আমি সব সময় আনন্দে দেই দেই করব, এমনটাও নয়। একদিন এই কিশোরী মোহনদা, কিশোরী ডাক্তার কিশোরী মোহন মোহনের কাছে ঠাকুর গেলেন, গিয়ে বললেন, এই আমাকে এক কোট এক কোটা সিগারেট, এক কোটা, মানে তখন কৌটার মধ্যে সিগারেট থাকতো। ঠাকুর গিয়ে বললেন, আমাকে এক কৌটা তামাক, মানে এক কৌটা তামাকের সিগারেট এনে দে তো। তো উনি ছট করে উঠে পড়লেন, উঠে বাজারে চলে গেলেন। সেখানে গিয়ে ওনার হাতে আংটি ছিল, আংটিটা বন্ধক রেখে এক কৌটা সিগারেট নিয়ে আসলেন। তো এনে ঠাকুরকে নিবেদন করলেন। কদিন পরে কিশোরী মোহন দাদার বাড়িতে বারো জন অতিথি আসলো। এমন সময় ঠাকুর আসলেন, আইসা বললেন, আমাকে এক কোটা সিগারেট দেবে কি? তখন উনি কাতরভাবে, কিশোরী মোহন কাতরভাবে বললেন, ঠাকুর আমার ঘরে আধ পয়সাও নেই, তার উপরে বারো জন অতিথি, তাদেরকে আমি কি করে ভোজন করাবো? আপনি তো সব জানেন, আমাকে আবার সিগারেটের কথা বলতে বললেন। ঠাকুর বললেন, সেদিন আমাকে সেদিন আমাকে মালপো খাইয়েছিলে, পরদিন তোর পঁচাত্তর টাকা রোজগার হয়েছিল, সেই লোভেতে তুই পরবর্তী দিন আমাকে আংটি বন্ধক দিয়ে সিগারেট দিয়েছিলি যাতে তোর আরো বেশি করে রোজগার হয়। এই জন্য তোর ঘরে আজ কিছুই নেই, থাকবেও না, কারণ তুই লোভে পড়ে কাজটা করেছিলি। তাহলে আমরা বিশ্বাস করব অবশ্যই, কিন্তু কোনো লোভের বশবর্তী হয়ে নয়। এই কথা বলে ঠাকুর কিশোরী মোহনের জন্য ডাল, চাল, তরকারি সবকিছু এনে দিলেন। তাহলে কোনো কিছু পাওয়ার আশা আকাঙ্ক্ষা করে যদি আমরা ঈশ্বরকে খুশি করতে যাই, সেটাও কিন্তু গ্রহণযোগ্য নয়। তাকে ভালোবেসে করতে হবে। জয়গুরু সবাইকে। আমি আমার কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমি আসলে আলোচনা নয়, আমাকে ক্ষমা করবেন। ইষ্টকৃপার উপস্থিতি।